I don't want to be a পাড়ার কাকিমা who wants to judge you every time.
Even Kaku also, I disagree.
আজকে 1950 সালে 1960 সালে যেভাবে মানুষ প্রেম করতো এখন করছে না, সব চেঞ্জ হয়েছে। মিনিমাম ভালো 15 থেকে 16টা কাপলকে দেখেছি, ইয়াং, ভেরি ইয়াং, স্কুল ফুল পড়ে কিংবা জাস্ট কলেজে উঠেছে, এরকম আঙুলে আঙুল দিয়ে আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছে রাস্তায়, সবাই সবাই শীতটা পড়ছে, আর তখন না গোধূলির আলোটা দেখা যাচ্ছে।
আমি ভিজুয়ালাইজ করছি
দেখো, I might be alone for the rest of my life till I breathe.
ওই খবরটা অথেন্টিক, ওই খবরটা অথেন্টিক, ওই খবরটা অথেন্টিক।
আমি যে ওকে ফ্লোরে কত চেটেছি এটার জন্য, কতবার, তাও থামছে না। আমি দেখছি
আমি বলছি ওটা অথেন্টিক, অথেন্টিক না বলো? ক্যামেরা অন ক্যামেরা।
থেকে সিচুয়েশন এবং সময়টাকে অ্যাকসেপ্ট করে নিলে অনেক বেশি ভালো থাকা যায়।
হ্যাঁ, আমি তো বলেছি তুমি, আমি বলছি আমি দেখতে পারি খুব শীঘ্রই।
হলে হবে, তাহলে না যা হবে না, আমি তো কোনোদিন আজ পর্যন্ত আমার কোনোদিন কথা শুনে কারো মনে হয় যে আমি কোনোদিন ভাবে where you are taking bath,
ওটা ভরা শীতকালে ছিল and I was shivering.
আমি দেখে
কি সব করে
এটা ভালো লাগছে দেখতে, তোমার মনে হচ্ছে?
Bari Phire Jai নিয়ে প্রথমবার আসছেন একসঙ্গে রণজয় এবং বিবৃতি। প্রথমে তো বলে এই শব্দটার মধ্যে কিন্তু আলাদা একটা ইমোশন জড়িয়ে আছে। সেখান থেকে দাঁড়িয়ে যখন শুটিং শুরু করলে এই তিনটে শব্দে কোন বিষয়টা সবচেয়ে বেশি তোমাদের ড্র্যাগ ব্যাক করেছিল?
পুরো গানটাই, মানে আমি ওইভাবে না কোনো স্পেসিফিক বলতে পারবো না যে এই গানটা যারা যারা শুনবে, যখন তুই শুনবি গানটার প্রথম দু লাইন, যখন আমি প্রথম শুনি এই গানটা আজ থেকে প্রায় 1.5-2 বছর আগে, 1.5 বছর আগে, তখন না
1.5 বছর আগে শুট হয়েছে।
এক বছর আগে।
গানটা এক বছর, আমি 1.5 বছরের গানটা শুনেছি প্রথমবার। তো আমি শুনেই হয় না কিছু গান তুই দেখবি তুই কোনোদিন কাউকে তার তুই জানিস না কে গেয়েছে কি হয়েছে, একটা শুধু সুর শুনছিস, তার কিছু লেখা শুনছিস, সেগুলো তোকে খুব টানছে, খুব আকর্ষণ জন্মাচ্ছে গানটার প্রতি। এই গানটার ক্ষেত্রে আমার তাই হয়েছিল। এবং আমি এটা কোয়াইট শিওর যে একটু আগে ও বলছিল একজন কাউকে যে এই গানটা যদি আমরা ফিচার নাও হতাম, হয়তো আমরা ফিচার হয়ে আমরা চেষ্টা করেছি আমাদের তরফ থেকে যতটা অ্যাড অন করা যায়, তাহলেও গানটা ইটসেলফ এত বিউটিফুল.
জাস্ট অডিওটাই এতটা ফিলিং।
আচ্ছা, বাড়ির কোনটা সবচেয়ে বেশি কাছে?
আমার বাড়ির মাটি নিচে।
নিচে?
আমি জানি না কেন I like to be on my carpet বা on the floor all the time. মানে আমি আমার কোনো বন্ধুর বাড়িতে গেলে আমার মাটিতে বসতে বেশি ভালো লাগে। I don't know why, very weird.
তোমার?
Any space where I can, from where I can see the sky.
তার মানে ছাদ ওর
ছাদ তো এখন ফ্ল্যাট,
বাড়ির
ব্যালকনি মেবি।
এখন তো ফ্ল্যাট কালচারের ছাদ তো পাওয়া মুশকিল হয়, উঠতে দেয় না আমাদের কমপ্লেক্সে যেমন ছাদে, হ্যাঁ বারণ, উঠতে দেয় না।
জানলা দিয়ে যদি হ্যাঁ হ্যাঁ,
তো আমার ব্যালকনি আমার খুব পছন্দের। আমার ঠিক যে জায়গাটা বসে থাকার একটা স্পেস বানিয়েছি আমি আলাদা করে, যেখান থেকে পুরো একটা অনেকটা দূর অব্দি দেখা যায় স্কাই শুট, সেটা আমার খুব পছন্দের।
আচ্ছা, বলে বলে তোমাদের শুটিংটা কতদিন হয়েছিল?
দুদিন
দুদিন। আচ্ছা, তুমি অনেকটা সময় পাওনি, তবে তুমি বললে খুব ক্লোজ ফ্রেন্ড। রণ কতটা রোমান্টিক, যেহেতু স্যাড রোমান্টিক একটা সং, কতটা প্রেমিক আর কতটা রোমান্টিক আমি তোমার থেকে জানতেই চাই না।
No, he's not romantic because he just comes across very romantic on screen, thanks to the directors and the editors, আর যারা গল্প লেখেন। Apart from that, I don't think so he has any romantic bone in him. যেটা আমরা মানে কনভেনশনাল ওয়েতে
ঠিক বলছি, ও ঠিক বলছে।
এটা কি তুমি ইচ্ছে করে বললে?
রোম্যান্স বুঝি না, এটা আমার অবজারভেশন আমি বলেছি সত্যি।
না না না, একদম ঠিক বলছে,
তুমি রোমান্টিক না
ঠিক বলছে। না, ও কি বললো?
মানে কনভেনশনাল ওয়েতে যেটাকে
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো।
মানে ওই লাভ বম্বিং ব্যাপারটা নেই, মানে if he likes you, he will make sure that you understand, but তোমাকে ওই বুদ্ধিটা রাখতে হবে টু আন্ডারস্ট্যান্ড that. মানে बचकांड प्यार नहीं है, है तो सीरियस है, नहीं तो कुछ भी नहीं है।
বালখিল্যতা নেই।
হ্যাঁ, yeah, that's what I said.
হ্যাঁ,
তো অন্য, আচ্ছা জেনজি কে নিশ্চয়ই বিবৃতি না?
না
I না, আমাদের মধ্যে কে
না না, এখানে তো বোঝাই যাচ্ছে জেনজি যদি।
না না, ও জেনজি নয়।
maybe I'm younger to him, but I'm not a Gen Z.
No no,
আচ্ছা একটা শব্দ বলছিলে কি জানো, একটু আগে একটা শব্দ বললে, ওই শব্দটা কি?
অনেক কটা no cap, sus, bread crumbing,
ওই শব্দটা আমিও no ক্যাপস্টার মানে কি?
orbiting. No cap মানে no lies. এগুলো আছে, রিজ, অনেক কিছু আছে,
তুমি অনেক কিছু এগুলো শিখেছো না? তুমি এরকম অবাক হয়ে যাচ্ছ। আচ্ছা বিবৃতি থেকে কি কি শিখেছো?
বিবৃতি থেকে ওর কাছে
হ্যাঁ, Gen Z terms, you know.
But আমি সত্যি জেনজি না, ওরা
Gen Z terms, আমি তো বলবো জেনজি টার্মস শেখার জন্য আমি ওকে কেন জিজ্ঞেস করব? ওর
ও আচ্ছা,
গুগল।
কাছ থেকে যদি আমার শিখতেই হয় তাহলে আমাকে শিখতে হবে যে হাউ, মানে তুই কিভাবে নিজেকে প্রত্যেক দিন একটা নিজের গোলের পিছনে কিভাবে তুই ফোকাস থাকতে পারিস, এবং ও দেখতে পায়, ওর ভিশনটা খুব ক্লিয়ার, এটা শেখার মতো। She knows what is she doing, এবং discipline, hard work, sacrifice is very important to be in a good life.
এগুলো সব ভালো বললে যদি বলি, হ্যাঁ সব ভালো।
না, ভালোটা ভালোই তো বলবো,
যদি বলি দুটো বিষয় যেটা একটু হয়তো চেঞ্জ হলে ভালো তো তোমার মনে হয়, যেহেতু অনেকদিন ধরে তোমরা চেনো একে অপরকে।
সেই জন্য তো আরো চাই না কোনো রকম কোনো চেঞ্জেস আনুক। কেন চাইবো আমি চেঞ্জেস আনুক? ও আজকে ধরো আমার ওর কিছু কোনো কিছু খারাপ লাগে, যেমন একটু আগে ওর কোনো কিছু, আমার কোনো কিছু, কোনো একটা আমাদের ব্যক্তিগত আলোচনা হচ্ছিল, সেটাও বলছে না এটা তোমার ঠিক না, কিন্তু কখনো চাইবে না ও চেঞ্জ করতে, আমি জানি, আমিও চাইবো না, কারণ কোনো ভালো বন্ধু কিংবা ওয়েল উইশার কেউ কোনোদিন কাউকে চায় না যে তুমি চেঞ্জ হয়ে যাও। চেঞ্জ হলে তাহলে অন্য একটা মানুষকে আমার তাহলে তো পছন্দ হবে না, মানুষটাই চেঞ্জ হয়ে যাবে।
Alterations, but not complete discarding.
আচ্ছা এই সময় দাঁড়িয়ে যদি বলি প্রেম ভালোবাসার সংজ্ঞাটা অনেকটা বদলে গিয়েছে, মানে সেই বিষয়টা তো একই আছে, তবে মানুষেরা তো ধরনটা বদলে গিয়েছে, সেই কারণে হয়তো স্পেস বিষয়টা অনেকটা বেশি ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে একটা সম্পর্কে।
Alterations.
সেটাই কি ভাঙনের কারণ হয়ে দাঁড়াচ্ছে at the end of the day?
আমরা এটাকে Underline করছি বলে, let's not underline this.
Let's just let it be. You can not expect যে আজকে 50s-এ আমরা আমাদের ধারণা প্রকাশ করছি, কিন্তু তার মানে আমরা যারা নতুন জেনারেশন যেভাবে যা করছে আমরা সেটাকে একদম ফুৎকারে উড়িয়ে দিতে পারি না, এটা আমাদের হাতে নেই। জেনারেশন ওয়াইজ চেঞ্জ হয়েছে। আজকে 1950 সালে 1960 সালে যেভাবে মানুষ প্রেম করতো এখন করছে না, সব চেঞ্জ হয়েছে। এবার ভালো ঠিক বিচার করার আমরা কেউ নেই, নোবডি। আমার ভালো লাগা জড়িয়ে আছে ওখানে, কারণ আমি সেই সময়কার, আমি তার পিছনে হাজার একটা যুক্তি খাড়া করছি। আমি বলছি, আমি এখনো দাঁড়িয়ে বলছি যে একটু আগে বলছিলাম তোকে যে গানগুলোর কথা, কিংবা না আমি অন্য কাউকে বলছিলাম যে গানগুলো 90s-এ লতা মঙ্গেশকর, জগজিৎ সিং, আমি 90s-এর কিংবা 2000-এর ওই অ্যালবামগুলো দেখে বড় হয়েছি, ওই গানের কথার যে স্পর্শ, আমি এখনো কথা বলতে গেলে বন্ধুদের বলি, কালকেও বলেছি যে তোর এখনকার গানের মধ্যে আমি সেই ব্যাপারটাই অতটা হয় না, কিন্তু কথা হচ্ছে তাহলে কি করবে যারা আজকের জেনারেশনে জন্মাচ্ছে, তারা কি বাধ্য যে ওটাই গিয়ে গিয়ে শুনবে?
সত্যি কিন্তু নেই। হ্যাঁ,
সে তো নতুন কিছু হয়তো এমন কিছু জানে সেটা আমি জানি না, যেটা ও জানে না, সেটা ও জানে, কারেক্ট? তো প্রত্যেকটা জেনারেশনে না নিজস্ব নিজস্ব ভাষা হয়। আমরা আমাদেরটা যেমন স্ট্রিক্ট থাকছি, বলছি না, তার মধ্যে আমি হাজারটা যুক্তিও দেবো, তাতে হয়তো প্রমাণও হবে যে হ্যাঁ আমি ঠিক বলছি। তারপরে গিয়েও আমি এই এখন যে কথাগুলো হচ্ছে সেগুলোকে ফুৎকারে উড়িয়ে দিতে পারবো না, কারণ তার কোনো দোষ নেই। সে এই যে সমাজ পরিকাঠামো সে যেভাবে দেখছে তো সেভাবেই কথা বলবে, সেভাবেই সে বড় হবে।
সেটা কোথাও হার্মফুল, আমি তোমার কাছে আসবো বিষয়টা নিয়ে, কিন্তু এটা কোথাও হার্মফুল বলে মনে হয় না যেহেতু
সে কে ডিসাইড করবে? কে ডিসাইড করবে? We should not take ourselves so seriously. We are not the judge. Just like so I don't want to be a parar kakima who wants to judge you every time.
Even Kaku also, I'll be sexy.
<laughs> Even Kaku as well.
O
So আমি এটা হতেই চাই না।
Very nice.
Why?
মানে ওই কলতলার আলোচনাটাতে আমরা পার্টিসিপেট করতে চাই না, that's as simple as that.
এবং তোমার যে এ বিষয়ে তোমার কি ধারণা যে ভাঙনের কারণ কি?
আমি একটা ছোট্ট ছোট্ট ইন্টারাপ্ট হচ্ছি একবার।
বিষয়টা কি ছিল?
আমি কালকে জিম থেকে ফিরছি, সন্ধ্যেবেলা 6টা 7টা বাজে। আমি আমার গাড়িতে বসে আমি কি একটা খুঁজছিলাম, কাকে একটা কোনো ডকুমেন্ট পাঠাতে হবে, খুঁজে পাচ্ছিলাম না। তো আমি মোবাইল স্ক্রল করছিলাম আর মনে করার চেষ্টা করতে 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 আমি প্রায় 5-10 মিনিট আমি গাড়িতে ছিলাম। এই প্রিন্স আনোয়ার শাহ মোড় ওখান থেকে ওই চারু মার্কেটের ওই আগে ওই জায়গাটা অবধি, ঠিক আছে। আমি মিনিমাম 15 থেকে 16টা কাপলকে দেখেছি, ইয়াং, ভেরি ইয়াং, স্কুল ফুল পড়ে কিংবা জাস্ট কলেজে উঠেছে, এরকম আঙুলে আঙুল দিয়ে আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছে রাস্তায়, সবাই সবাই শিক্ষা পড়ছে। আর তখন না গোধূলির আলোটা দেখা যাচ্ছে, it looks so বিউটিফুল.
আমি ভিজুয়ালাইজ করছি বিষয়টা।
এবার আমি যদি বলি যে আমি আমার ছোটবেলায় এরকম দেখতাম, ওটা এখন আর হয় না, এই হচ্ছে না, দেখছি তো। কে আমি, কে আমরা, হু মানে এই ঠিক ভুল দারুণ খারাপ কে ডিসাইড করবে? ভালো থাকলেই হলো ভাই, ভালো থাকো।
তুমি কি
তোমার এই বিষয়ে ধারণা যে যেহেতু স্পেস বাড়ছে এবং মানুষের জীবনে স্পেসটা ভীষণ ইম্পর্টেন্ট এবং কাজ, স্পেস সবকিছুর মাঝে কি সম্পর্কগুলো কোথাও একটা মানে বাউন্ডারির মধ্যে থেকে যাচ্ছে?
দেখো, I might be alone for the rest of my life till I breathe. আমার কাজ আমার সঙ্গ কখনো ছাড়বে না, আমি আমার কাজের সঙ্গ কখনো ছাড়বো না। And I am very much in love with my space. তো বাকি দুনিয়া যায় ভাড়মে, আমার স্পেস আমার চাই, আমার কাজ, আমি আমার কাজকে ভালোবাসবো, কাজ আমাকে ভালোবাসবে if I am dedicated towards it. I am sorry, I might return home alone. আমি জানি আমার মা আছে, আমার মেসো মাসি, আমার দিদি আছে। সো I think আলাদা একটা মানুষ সে আমার এই কোনো একটা ভ্যাকিউম আছে বা ভয়েড আছে পূর্ণ করবে, আমি এটাতে বিলিভ করি না। কারণ আমার মনে হয় না যে কোনো একটা পার্টিকুলার রিলেশনশিপ সব আমার দুনিয়ার যত ভ্যাকিউম আছে।
সম্ভবই না, এটা ইম্পসিবল।
হ্যাঁ, সো আমার এরকম কোনো, I am sorry, I am not, I am very much capable, I am very much in love with myself.
You should not be sorry for that, you should be unapologetic for that.
Yeah, মানে না, হোয়াটএভার, মানে এটা সোশ্যাল কনভেনশনাল নর্ম না। তো আমার মনে হয় না যে I need someone to come back home to. I am very much happy যদি আমাকে কেউ একা ছেড়ে দেয়। কারণ বাড়ি ফেরার পর সারাদিন আমার এত ইন্টারাকশনস করতে হয়, বাড়ি ফেরার পর I would like to go home and just doze off or maybe do nothing.
চুপচাপ
তো বা সকালবেলা উঠে গল্প করলাম, but that doesn't have to be with a person. আমরা যতই আনকন্ডিশনাল বলি না, একটা লাস্ট থেকে না প্রেম ভালোবাসা একটু কন্ডিশনস এসে যায়, মানে এটা আমার খারাপ লাগলো, কারণ আমরা না প্রত্যেকটা ভার
দেখবে যেটা এখন ভালো লাগছে পরে কি মনে হয় সেটাই একটু চেঞ্জ হয়ে
পরে গিয়ে ভালো লাগবে না, আর আমি জানি আমারই মনে হবে। So I am a real monster when it comes to relationship. So I don't like, মানে আমার খুবই বিরক্তিকর বোকা বোকা লাগে। So for me work is the utmost reality of one's life. আর এটার জন্য হয়তো আমি সারা জীবন একাই থেকে যাবো, and I would appreciate that.
সারা জীবন একা তোমার থাক।
আমি থাকতে চাই বিশ্বাস উইথ my kids, like আমার চার পেও, with my mom, with my মাসি, মেশো, আর
চিঠি লিখে প্রেম হয়েছে?
না, I'm sorry, I don't belong to that generation.
চিঠি লিখে প্রেম হয়েছে? মানে কাউকে লেটার লিখেছো, লাভ লেটার?
No.
ওই গ্রিটিংস কার্ড এসে না স্কুলে, হ্যাঁ, I have done that but replied was no.
স্কুলে না, স্কুলে যে ওই স্কুলে লেটার Writing হতো, যেটাতে মার্কস পেতাম, ওখানে চিঠি লিখেছি। তাছাড়া
তা আমি লিখেছি, ভালো লাগে।
এটা কি স্কুলের প্রথম প্রেম?
স্কুলেও লিখেছি, পরেও লিখেছি।
আচ্ছা, আসবো আমরা একটু গানে ফিরি। হাসছে কেন আমি জানি না,
হাসতে পারে না, সুন্দর মিষ্টি দাঁত দিয়েছে ভগবান, কেন আসবে না?
কি যেন ভেবে হাসছে।
হাসিটা এত সুন্দর।
আচ্ছা, আমরা তো রণদার বিষয়ে কিছু খবর পাই, মানে যদি ওটা আমরা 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 পাই, কোনোদিন অফিসিয়াল বিষয়টা আমরা কোনোদিন বলে না, জানি না। যাই হোক, আমরা ধরে নিচ্ছি আমরা সত্যি।
তোমরা এত খবর কোথা থেকে পাও? আর সব খবর যে অথেন্টিক সেটাও কি করে জানো?
না না, ওই খবরটা অথেন্টিক, ওই খবরটা অথেন্টিক, ওই খবরটা অথেন্টিক, আমি বলছি ওটা অথেন্টিক।
আমি যে ওকে ফ্লোরে কত চেপেছি এটার জন্য, কতবার, তাও থামছে না। আমি দেখছি
অথেন্টিক না বলো?
ক্যামেরা অন ক্যামেরা, আমি কিছু ওই খবরটা অথেন্টিক।
তোর প্রশ্নটা কি সেটা করে ফেল।
নো কমেন্টস, আমি বলে দিচ্ছি নো কমেন্টস।
জীবনে প্রেম কি জরুরি? একটা দিনের শেষে একটা মানুষের সেই কাঁধ, সেই কাঁধে একটা মাথা রাখা এবং সেই বিষয়টা কি জরুরি তোমার বলে মনে হয়?
আমার মনে হয় কি যায় আসে।
তোমার নিজস্ব পার্সপেক্টিভ, আমি অন্যের জন্য চাইছি না।
এটা না আমি দেখেছি, to be very honest, এটা না সময় সময়ের উপর ডিপেন্ড করে।
অন্য ভাবছে
এটা এরকম ভাবে nobody can specify, nobody can specify. আজকে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে, আমাদের জরুরির থেকেও অনেক বেশি দরকার যে মেনে নেওয়া যে সিচুয়েশন এবং সময় কি কথা বলছে। কারণ আমার মনে হওয়াতে কিছু যায় আসে না রে, তাই ওই মনে হওয়াটা মাথায় রেখেও কোনো লাভ নেই। তার থেকে সিচুয়েশন এবং সময়টাকে অ্যাকসেপ্ট করে নিলে অনেক বেশি ভালো থাকা যায়। কারণ মনে হওয়াতে কি যায় আসে, আমার মনে হয় আহ যদি এটা হতো, কি যায় আসে, তাতে কার কি যায় আসে, কার কি ঠেকা পড়েছে লাইফে।
এটা হতো না, হচ্ছে। যাই হোক, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তোমার এখানে হাজব্যান্ড ওয়াইফের ক্যারেক্টার রয়েছে এই সময় দেখে, হ্যাঁ, তো এই সময় দেখছি আমরা হাজব্যান্ড ওয়াইফের মাঝে সম্পর্কটা ভীষণ জটিল হয়ে যাচ্ছে, কারণ একে অপরের সঙ্গে সময়
আমাদের একটা বাচ্চাও আছে।
আমরা উত্তর দিতে পারবো না, আমরা কেউ বিবাহিত না।
দেওয়া।
কারেক্ট।
Next question.
বিবাহিত নয়, তবে আগামী দিনে আমরা খুব শীঘ্রই কিছু দেখবো না সেটাও কিন্তু বলতে পারি না।
আমি তো বললাম, আমার পুরো চিন্তা ধারণা সব শেয়ার করলাম।
তোমার কথাটা তো আমি বুঝলাম, কিন্তু আরো একজন আমাদের সঙ্গে রয়েছেন।
তা আমি তো কখনো বলিনি বিয়ে করবো না,
হ্যাঁ, আমি তো বলেছি তুমি, আমি বলছি আমরা দেখতে পারি খুব শীঘ্রই।
হলে হবে, তাহলে না যা হবে না, আমি তো কোনোদিন আজ পর্যন্ত আমার কোনোদিন কথা শুনে কারো মনে হয় যে আমি কোনোদিন এরমভাবে আমি যা বলি সামনে বলি, জানতে পারবে,
দর্শকও জানতে চায়, তোমাদের ফ্যান, তোমার ফ্যান, I mean তোমাদের না, আমি তোমার ফ্যান জানতে চাই।
জানতে পারবে।
এখানে কিন্তু আমাদের কথা হচ্ছে না কোনোভাবে।
কার কথা হচ্ছে গো বিবৃতি?
আমি জানি না, তুমি জানবে, তুমি বলো।
তুমি বুঝতে পারছো কার কথা হচ্ছে?
তুই আবার শুরু করেছিস।
আমি ক্লুলেস, আমি ক্লুলেস।
আমিও ক্লুলেস। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে এই না না এই বিষয়ে আমরা কথা বলবো না।
শোনো, আমার মনে হয় আমরা বাড়ি ফিরে যাই।
শুটিং কোথায়, শুটিং কোথায় কোথায়
আজকে 15th of November
শুটিং কলকাতায়,
হয়েছে একটু বলো।
shooting কলকাতায় করেছি আমরা বাড়ি ফিরে
shooting Kolkata.
এরকম
যাইয়ে। সায়ন আমাদের ডিরেক্ট করেছে। It's Majja Bangla music YouTube চ্যানেলে আছে।
এই আমার একটা কথা জিজ্ঞেস করা হয়নি, সেটা হচ্ছে যে তখন হালকা হালকা ঠান্ডা পড়ছিল না?
15th of November 6 PM। আরে নভেম্বর অ্যান্ড ডিসেম্বর, এক বছর আগে।
আমি তো পরে দুদিন আগে সায়ন যখন আমাকে পাঠিয়েছে, আমি একবার জাস্ট প্রিভিউ করছিলাম, those are shot where you are taking bath.
ওটা ভরা শীতকালে ছিল and I was shivering.
আমি দেখেই আমি তাই ভাবছিলাম যে ভাই,
এটা second day last you left,
হ্যাঁ হেভি ঠান্ডা ছিল তখন, আমার এখন
খুব ঠান্ডা
শুটিং এর
মনে পড়লো।
ছিল।
অভিজ্ঞতা বললো আমাদের।
হ্যাঁ,
আর আমার একটা বৃষ্টিতে ভেজা শট ছিল তার ঠিক আগের দিন, first day, ঠিক আছে, বাপরে বাপ।
ওইটা হচ্ছে আবার first day last shot.
বৃষ্টিতে ভেজার মজা একটা
আর ওইটা আউটস্কার্টস,
না এটা একদম ভুল
আলাদা
না না না,
ধারণা, বিশ্বাস কর, রেন মেশিনে বৃষ্টিতে ভেজা নর্মাল বৃষ্টিতে ভেজা হাজার একটা পার্থক্য রয়েছে।
হাজার গুণ। আর প্লাস এখানে টেম্পারেচার কন্ট্রোলও করা যাচ্ছিল না, কারণ আর বাইরে খুব ঠান্ডাও ছিল।
হ্যাঁ ঠান্ডা ছিল, কারেক্ট।
আর এটা আউটস্কার্টসে শুট হয়েছিল, কলকাতা বাট বাইরের দিকে।
হ্যাঁ, আর কলকাতা যে রেন মেশিন কিংবা সব জায়গায় রেন মেশিনের যে জল কোত্থেকে আসছে তুই কিন্তু জানিস না, আমরা কেউ জানি না জলটা কোত্থেকে আসছে।
সেটা
জলটা ভালো জায়গা থেকে আসছে বলে ধরে
আর কি অসম্ভব
ঠান্ডা।
নেওয়াই যায়।
ঠান্ডা জল, অসম্ভব ঠান্ডা জল,
তো ইয়ে জল না, হিমালয় পর্বত থেকে আসছে তো এই
ভয়ঙ্কর ঠান্ডা জল সেটা, বাপ
না না, শীতকাল ছিল না, আর বিকেল
কারণেই ঠান্ডা।
ও
বেলা ভিজেছে, আর আমিও রাত্রিবেলা নাগাদ ভিজেছি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে, কার সঙ্গে এরকম একটা বৃষ্টিতে ভিজতে চাইবে অরিজিনাল?
হ্যাঁ,
কার সঙ্গে এরকম একটা বৃষ্টিতে ভিজতে চাইবে?
বৃষ্টিতে ভিজতে চাইবো
হ্যাঁ, গঙ্গার
এর আমি ভেবে দেখি, তুই
আমি
পাড়ে, গঙ্গার পাড়ে।
বললি আমি ভাববো।
শাহরুখ খানের সঙ্গে, কাজের ক্ষেত্রে শাহরুখ খানের সঙ্গে, এনি ডে এনি টাইম।
এমনি
না, আমি কেন বৃষ্টিতে ভিজবো?
এমনি মানে বন্ধু বন্ধু ভাই বোন হয় না, এক কাপ চা হাতে করে গঙ্গার পাড়ে বসে বৃষ্টিতে ভেজা।
না, Thank you. না, এত
ভাবছি
না আমি ভাবছি মনে হলে ভিজবো, মানে সেটা ওরকম ভাবে আমি
আমি বাড়িতে বসে আমি খিচুড়ি
তুমি কোনোদিন ভেজোনি?
হ্যাঁ ভিজেছি তো,
প্রেম করতে করতে
আর আলু ভাজা খাবো।
কেন ভিজবো না?
ভিজেছো তো?
কি করতে করতে?
আমি বাড়িতে বসে খিচুড়ি আর আলু ভাজা খাবো।
প্রেম প্রেম ভিজেছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো তুমিও ভিজেছো তো?
আমি না গো, আমি কাজ ছাড়া এমনি শুটিং এর জন্য আমি বৃষ্টিতে ভিজিনি, কারণ ফর মি বৃষ্টি is very romanticizing when I am looking at raindrops across the window, বা আমি শুয়ে আছি দেখতে পাচ্ছি।
কাজ তো এখন আচ্ছা দেখো
আমি বম্বেতে না কাজ করেছি, ওখানে ভরা বৃষ্টিতে মনসুনে আমি শ্যুট করতে যেতাম, তো আমার কাছে বৃষ্টি নিয়ে কোনো ফ্যান্টাসি নেই। I am sorry to burst the bubbles and burst the balloons. মানে এত এত জলে আমরা শ্যুট করেছি তো, তাই জন্য আমার বৃষ্টি নিয়ে কোনো ফ্যাসিনেশন নেই।
আমার একটা বৃষ্টি নিয়ে নিজের সঙ্গে নিজের একটা দারুণ প্রেম রয়েছে।
যদি আমি বাড়িতে থাকি তবে, নাহলে বাইরে বেরোলে সেটা
হ্যাঁ, আমি বলছি ধর বৃষ্টি পড়ছে, আমি একটু দুধ চা এমনিতে খাই না আমি, কিন্তু সেদিন ধর একটু দুধ চা একটু সিঙ্গারা খেলাম, হ্যাঁ
বা
না, একা তো
একটু
খিচুড়ি আলু ভাজা খেলাম।
একা একা বলছে, তবে একা থাকে না।
খিচুড়ি আলু ভাজা খেলাম, পরে আমি যা কি কি কি
বলো, একা বলছো তবে একা থাকো না হয়তো,
কি? হ্যাঁ, মাথায় হয়তো একা থাকে না, মাথায় অনেকে থাকে একসঙ্গে।
না না সে নাই থাকতে পারি,
মাথায় কেন?
নাই থাকতে পারি, তাতে কি যায় আসে, কিন্তু আমি বলছি বৃষ্টিকে খুব বাষ্প।
হ্যাঁ, মুহূর্তটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
হ্যাঁ, মুহূর্তটা ইম্পর্টেন্ট।
প্লিজ আমি রিকোয়েস্ট করতে চাইবো যে আপনারা আমাদের গানটা দেখুন।
হ্যাঁ, এনিওয়েজ আমি এটা শেষ করবো যে আমাদের শেষ করতে হবে, তবে গানটা দেখবেন অবশ্যই। এবং আমরা এটাও চাইবো যে যেমন দুজনে একসঙ্গে হাজবেন্ড ওয়াইফ, তেমন নিজেদের জীবনেও ওরা খুব ভালো থাকুক এবং সেই মনের মানুষটা খুঁজে পাক।
একদম চাই না, thank you so much. এরকম ভাবে আমাকে কি বলবে, বাদুয়া দিও না। না,
হ্যাঁ ঠিক আছে, ও চায় না কিন্তু হ্যাঁ ঠিক আছে, শেষ করবো আমরা, বলে দেবো।
আমি একবার বলে দিয়েছি, আমি আবার বলছি, please go and check out our song Bari Phire Jai.
তো আশা করছি এই গানটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর এটা আমি সকাল থেকে ভুলে গিয়েছিলাম সবাইকে বলতে, এখন সবাইকে বলছি যে এই গানটাতে আপনারা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভালো খারাপ যাই লাগুক সেটা অবশ্যই জানাবেন। না দ্বিতীয় হচ্ছে এই গানটায় আপনাদের যদি মনে হয় যে আপনারা রিল বানাতে পারবেন অবশ্যই বানান এবং আমাদেরকে ট্যাগ করুন। আমরা দুটো বেস্ট রিলের কোলাব আমরা অ্যাকসেপ্ট করবো অবশ্যই, এবং বাকি প্রত্যেকটা রিল আমরা চেষ্টা করবো আমরা যাতে আমাদের স্টোরিতে মেনশন করতে পারি। Thank you.